এই পুরা সুদভিত্তিক একটা দেশ না সুদভিত্তিক বিশ্ব করেছে একটা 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 গোত্র একটা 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 বিশ্ব করে ফেলেছে বিশ্বের কোন কান্ট্রি মুক্ত হতে পারবে না বিশ্বের কোন কান্ট্রি হান্ড্রেড পার্ট এখন মুক্ত হতে পারবেই না যদি সে ওয়ার্ল্ড ব্যাংকের দ্বারস্থ হয় আর আইএমএ হয় যদি কেউ ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর দ্বারস্থ হয় সে মুক্ত থাকতেই পারবে না শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেল না কেন ওয়ান অফ মোস্ট ইম্পর্টেন্ট কারণ হচ্ছে রিবা আমরা তো বলছি এখানে করাপশন ইত্যাদি ওই মেগা প্রজেক্ট হাবি যাবি এগুলো পরে এর চেয়ে বড় কারণ হচ্ছে রিবা সুদ এটা মানুষের রক্ত এবং শ্রম আর যে অর্থ সম্পদ এটা চুষে নিয়ে ফেলবে একবার এ কারণে দেখবেন বিশ্বের একটা অংশ রিবার মধ্য দিয়ে অনেক ধনী হয়েছে আর বাকি অংশগুলো কিন্তু আস্তে আস্তে প্রভার্টি এবং ডেস্টিটিউশনের মধ্যে গিয়েছে রক্ত চুষে খাওয়া এটা হলো গরিবের রক্ত সাক করা চুষে খাওয়া এই কারণেই হয়তোবা এ কারণেই হয়তোবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজের রাতে গিয়েছেন আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে তখন তাকে অনেক আজাব দেখানো হয়েছে না এই আজাবগুলোর মধ্যে একটা আজাব তিনি দেখেছেন কিছু মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে কিসের নদী রক্তের নদী মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে মাথা যখন বিক্ষিপ্ত হয়ে যায় পাথর দূরে চলে যায় আবার পাথর ফেরেশতা নিয়ে আসতে গিয়ে মাথা আবার জোড়া লেগে যায় রক্তের নদীতে সাঁতার কাটছে নবী জিজ্ঞাসা করলেন সাল্লাম এরা কারা অপরাধ কি ছিল জিব্রাহ আল ইসলাম বলছেন এরা হচ্ছে আপনার উন্মতের ওইসব ব্যক্তি যারা সুদ রক্তের নদী কেন কারণ মানুষের রক্ত চুষেটা এটা বড় হওয়া বড় বড় লোক হয়েছে আসুন তো আমি একটা পয়েন্ট থেকে কথা বলা শুরু করেছি যে সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের চূড়ান্ত মানদণ্ড কি হবে মানুষের জ্ঞান সায়েন্স এবং যুক্তি না আল্লাহর ওয়াহি কোনটা যদি মানুষের জ্ঞান বিজ্ঞান এবং যুক্তি আল্লাহর ওয়াহির অনুকূলে হয় সেটা অবশ্যই গ্রহণযোগ্য তাই নয় কি অবশ্যই গ্রহণযোগ্য আর যদি মানুষের জ্ঞান বিজ্ঞান এবং যুক্তি দর্শনগুলো কোরআন সুন্না বা আল্লাহর ওয়াহির বিপরীতে চলে যায় তখন কি আপনি সেটা গ্রহণ করবেন গ্রহণ করবেন আচ্ছা মেজরিটি কখন গ্রান্টেড হবে যখন সেটা কোরআন সুন্নার অনুকূল হবে প্রতিকূলে গেলে কি নেবেন

সেই ব্যক্তি ধ্বংস যার সামনে আমার নাম উচ্চারিত হয়েছে মুহাম্মদ সাল্লাম কিন্তু নাম শুনে সে দরুদ পাঠ করে নাই এই তিন শ্রেণীর মানুষ কি হবে ধ্বংস এই জন্য আমি বলেছিলাম নবী সাল্লামের নাম আসলেই পড়বেন কি সাল্লাম দশটা নেকি হবে আল্লাহ দশবার রহম করবেন দশটা গোনা হবে ইনশাআল্লাহ আপনি ধ্বংস অন্তর্ভুক্ত হবেন না আল্লাহ নবীর অভিশাপ আপনার উপরে থাকবে না ইনশাআল্লাহ একটা ছোট্ট কথা বলে সামনে যাই যে নবীর নাম শুনে দৌড় পাঠ না করলেই অভিশপ্ত হতে হচ্ছে যে নবীর নাম শুনে দৌর পাঠ না করলেই অভিশপ্ত হতে হচ্ছে সেই নবীর জীবনযাপন করলে নিশ্চয়ই হতে পুরস্কৃত হবে তাহলে কি হবে সেই নবীর আদর্শ ব্যক্তি পরিবার সমাজ এই জীবনে যদি আমরা প্রতিষ্ঠা না করতে পারি তাহলে নিশ্চয়ই আমরা পুরস্কৃত হব নাকি হব। নবীর নাম শুনে দরুদ না পড়লেই সে অভিশপ্ত হচ্ছে ধ্বংস হোক সে ব্যক্তি যে ব্যক্তির সামনে নবীর নাম উচ্চারিত হলো দরুদ পাঠ পড়লো না ধ্বংস হোক মানে নবী নবী আমিন তার মানে করলেন তাই নয় কি নবীজি করলেন করলেন এখানে সে ধ্বংস হোক যেমন ওই যে রিবা সাথে সম্পৃক্ত ব্যক্তিরা আল্লাহ এবং তার আসলের সাথে যুদ্ধ করে না ওরানে আছে রিবা যদি তুমি না ছাড়ো এর উপর অটল থাকো তাহলে সে যেন আল্লাহ এবং তৈরাসুলের সাথে যুদ্ধের ঘোষণা করবে এটা কি অভিশাপ নয় কি নবীর অভিশাপ নিয়ে চললে জীবনে কি করলার এবং কামিয়াবি আসবে নবীর নাম শুনে দরুদ না পড়লেই যদি এই শাস্তি হয় তাহলে নিঃসন্দেহে সারাজীবন নবীর আদর্শের খেলাফ চললে কখনো শান্তি পাওয়া যাবে না সিম্পল কথা কি বুঝতে কঠিন মনে হচ্ছে আচ্ছা এবার এখানে চলে আসেন মুসা আলিসলাম বলছেন হ্যাঁ আমি জ্ঞানী মানুষ পাক ধরলেন না তুমি সবচেয়ে বেশি জ্ঞানী মানুষ নও মুসা আলী ইসলামের উপরে কী নাজেল হয়েছিল তাওরাত আল্লাহ পাক তার সাথে কথা বলেন নাই বলেছিলেন তুর পাহাড়ে তিনি আগুন দেখেছিলেন আল্লাহ পাক কথা বলেছিলেন না কালিমুল্লাহ বলা হয় মুসা আলাইহিস সালামকে বিশাল একটা গোত্রের দায়িত্ব দেওয়া হয়েছিল বনু ইসরাইল এবং কোরআন খুললে আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন মুসা আর ফেরাউন মুসা আর ফেরাউন তাই নয় কি এত বড় একজন জালিল এবং কাদের নবী আল্লাহ তাকে বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ নাও তিনি প্রশ্ন করছেন তাহলে কে সেই জ্ঞানী মানুষ তিনি অস্থির হয়ে যাচ্ছেন আল্লাহ আমি তার সাথে দেখা করতে চাই আই ওয়ান্ট টু মিট হিম আমি তার সাথে দেখা করতে চাই সে কোথায় প্রয়োজনে তার সাথে দেখা করতে যদি আমাকে যুগ যুগ ধরে চলতে হয় রাস্তায় হাঁটতে হয় তাও হাঁটব কথা বুঝতে পারছেন আল্লাহ পাক বলেন ঠিক আছে মজমাউল বাহ হ্রয়ন দুই সাগরের মিলন স্থল বলে একটা কথা আছে মাজমাউন বাহ হ্রয়ন দুই সমুদ্র যেখানে মিলে গেছে সেখানে তুমি আমার ওই বান্দাকে পাবে তার নাম হচ্ছে খিদের কি নাম খিদের খিদের মানে হচ্ছে শ্যামল বা সবুজ একটা বর্ণন এসেছে খিদর আলী ইসলাম যেখানে বসতেন সেই জায়গাটা সবুজ হয়ে যেত এখন এই ব্যাখ্যাটা বাহ্যিকভাবে হতে পারে এটা এটা ইন্টারপ্রিটেশনও করা যেতে পারে আল্লাহ ভালো জানেন কোনটা ব্যাখ্যা সঠিক বাহ্যিকভাবেই সব সবুজ হয়ে যেত নাকি তার জ্ঞানের আলোতে অজ্ঞতা দূর হয়ে সব সবুজ হতো আল্লাহ ভালো জানেন ব্যাখ্যার একটা সুযোগ আছে তো তিনি সেখানে গেলেন তার সাথে একজন সঙ্গীকে নিয়েছেন তার নাম নুন একজন একটা জায়গায় গিয়ে ভুল একটা জায়গার কথা বলে দেওয়া ছিল এই জায়গায় গেলে তোমার থলির মধ্যে যে মাছ আছে মাছ মৃত একটা মাছ এটা জীবিত হয়ে সমুদ্রে লাভ দিবে যখনই লাভ দিবে ওই জায়গায় তুমি তাকে পাবে তাকে আল ইসলাম তিনি সেখান থেকে একটু দূরে চলে গিয়েছিলেন পথ ভুল করলেন যেই পথ ভুল করলেন তিনি ক্লান্ত হয়ে গেলেন ক্লান্ত হয়ে বসে পড়লেন এবং সেই সাথে এখান থেকে আমি একটা দলিল দিই আপনাকে ছোট্ট করে সবার মাথায় সবকিছু আসবে না আর আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি এটা সঠিক হল আল্লাহর পক্ষ থেকে ভুল হলে আমার পক্ষ যদি মনে হয় আপনার কাছে এটা সঠিক তাহলে আপনি গ্রহণ করবেন যদি আপনার কাছে মনে হয় যে না ভুল তখন ছেড়ে দিয়ে কোনো সমস্যা নেই আমি আমি আমার মত গ্রহণ করতে কাউকে কখনোই এনফোর্স করি না তো যখন তিনি ক্লান্ত হয়ে পড়েছেন তখন তিনি পথ ভুল করেছিলেন আমি ফিল করছি জিনিসটা এইভাবে যে জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না থাকে তাহলে আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বো আর কি আমার কথা কি বুঝতে পারছেন জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না হয় আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব আমাদের গন্তব্য কি এই গন্তব্য যদি ঠিক না থাকে যাদের গন্তব্য দুনিয়া যাদের গন্তব্য বাড়ি গাড়ি স্ট্যাটাস প্রতিপত্তি পলিটিক্যাল পাওয়ার যাদের গন্তব্য হচ্ছে জাস্ট দুনিয়ার দুনিয়া দুনিয়া মোহ তারা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বে কিন্তু আল্লাহর পথে যারা পথযাত্রী যাদের গন্তব্য জান্নাত তারা কখনো ক্লান্ত হয় না কখনো ক্লান্ত হয় দেখবেন শেষ বয়সে বৃদ্ধ হয়ে গেছে আলেম বৃদ্ধ হয়ে গেছে মহাদেশ মুফাসের এখনো দেখবেন যে সিংহের মতো বক্তব্য দিয়েছে দেখেন না তো এই বিষয়টা আমি ফিল করেছি সামনে যাই তো তিনি তাকে পেলেন যখন যখন রাস্তা ভুল করেছেন তখন তার স্মরণ হচ্ছে আরে মাছ তো নাই মাছ কোথায় গেল তখন ইউসাবিন নুন বলছেন মাছ তো আগেই লাভ দিয়ে নদীতে চলে সমুদ্রে চলে গেছে তখন তিনি বলছেন ওইটাই তো সেই জায়গা ছিল যেখানে তাকে পাওয়া যাবে চলো আবার তিনি ব্যাক করে সঠিক জায়গায় আসলেন এবার তার গায়ে অনেক শক্তি সঠিক জায়গায় এসে দেখলেন হ্যাঁ একটা পাথরের উপরে সাখরা বলে পাথর খন্ড এর উপরে খেদরা আলী ইসলাম বসে আছেন কে বসে আছেন খেদরা আলী ইসলাম এবং তিনি তাকে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তো খেদির আলী ইসলাম বলছেন ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ এই জনমানব শূন্য জায়গায় সালাম কোথ থেকে আসলো তখন মুসা আল ইসলাম বলছেন যে আমি মুসা আমি কে মুসা খেদির আলী ইসলাম বলছেন তুমি কি বানু ইসরা মুসা তুমি কি বানু ইসরা মুসা তার মানে খিদর আলী ইসলাম বানু ইসরায়েলের কেউ নন কথা কি বোঝা যায় যদি তিনি বানু ইসরায়েলের কেউ হতেন তাহলে বলতেন না তুমি কি বানু ইসরায়েলের মুসা তার মানে তিনি বানু ইসরায়েলের বাইরের কেউ ওই গোত্রের ওই সম্প্রদায়ের নন তিনি তিনি বলছেন আমি একটু পড়ে শোনাই মুসা মুসা আলী ইসলাম তাকে বলছেন মুসা আলী ইসলাম তাকে বলছেন হে খেদের আলী ইসলাম আমি কি আপনার অনুসরণ করতে পারি এই শর্তে যে আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন সেখান থেকে আমাকে কিছু শেখাবেন স্টুডেন্ট স্টুডেন্টের মতে আসলে এবার খিদর আলাইহিস সালাম কি বলছেন ইননাকাল লা তাস্তাতী আমায়াসাবরা আমি তো শেখাতে চাই কিন্তু তুমি তো আমার সাথে সবর করতে পারবে না কি পারবে না তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না একজন টিচার কি কখনো এমন কথা বলে স্টুডেন্টকে কোন পর্যায়ে জ্ঞান হিকমা প্রজ্ঞা আধ্যাত্মিকত্ব থাকলে একজন মানুষ আগে থেকেই বলতে পারে যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না এই গল্পের শেষে আপনি দেখবেন সত্যি সত্যি মুসা আল ইসলাম সবর করতে পারেন নাই আচ্ছা মুসা আল বলছেন যে মুসা আল বলছেন ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো রকমের ভ্যাটো দিব না বাধা দিব আপনি করেন যাই ইচ্ছা আমি আপনার কাজে কোনো বাধা দিব না আজ। এবার তারা চলতে লাগলেন ওকে। তিনি বলেন ক্বালা ফাইরি তাবা'তনি ফালা তাসআলনি আন শাই। খিদ্র আ'লাইহিস তুমি যদি আমাকে ফলো করতেই চাও তাহলে আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না। আমি যা করব চুপচাপ দেখতে হবে। পরে আমি তোমাকে জানিয়ে দেব কিন্তু তোমার কোনো প্রশ্ন করা চলবে না। এমন বড় টিচার দেখেছেন? ছাত্রকে বলে প্রশ্ন করতে পারবে না। যা পড়ছি পড়ো। যা বুঝছি বুঝো। যেমনে چلاছে চলো। পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কে? খিদ্র আ'লাইহিস সালাম। এবার চলছেন। তারা চলতে লাগলেন একটা নৌকা এই নৌকায় করে তারা একটা নদী পার হলেন এই নৌকার যে মাঝি বিনা পারিশ্রমিকেই তাদেরকে পার করালো কিনারায় যাওয়ার আগেই খিদ রহানি ইসাল্লাম নৌকার তলদেশটা ফুটা করে ফেললেন কাজটা কি জীবন বিনামূল্যে একজন আমাকে সার্ভিস দিল এবং ক্ষিদ রহানি ইসাল্লাম তার তলদেশ ফুটা করে ফেললেন মুর্সা আলীসলাম এবার দেখে বলছেন যে আপনি এটা কি করলেন লাফত সেই আপনি একটা জঘন্য কাজ করে ফেললেন যারা আমাদের এত উপকার করলো আপনি তার তলদেশে ফুটো করে ফেললেন এবার ফিদরা আল ইসলাম বলছেন আমি তো বলেছিলাম আইলাম আমি তোমাকে কি বলি নাই ইন্নাকাল্লা আইয়া সব র তুমি আমার সাথে সবার করতে পারবে না এবার মূসা আর ইসলাম বলছেন যে ঠিক আছে আমি যেটা ভুলে গিয়েছিলাম এই বিষয়ে আমাকে আর পাকড়াও করেন না এরপর থেকে আমি আর কোনো সমস্যা করব বলেছি ঠিক আছে আবার তারা চললেন চলতে পথে এবার একটা বালকের দেখা ছোট্ট পঞ্চালক হัจ্জায় যদি লকিয়া غلامান এবার তারা চলতে গিয়ে একটা গোলাম মানে কি ছোট বালকের غلام বলে না জান্নাতে গেলমান থাকবে না ছোট ছোট বাচ্চারা গোলাম তাকে ডেকে নিয়ে এসে খিদর আলাইহিসলাম এটা কি হলো এটা তো নৌকা ফুটা করাকে তিনি চ্যালেঞ্জ করলেন এবার তো বাচ্চাকে ফুটা এবার তিনি বলছেন যে আপনি নিষ্পাপ একটা নিষ্পাপ পবিত্র একটা বাচ্চাকে এভাবে করে ফেললেন আপনি তো একটা জঘন্য অপরাধ করে ফেললেন কে বলছেন কথা মুসা আলি সাল্লাম আবার তিনি বলছেন আমি কি তোমাকে বলি নাই তুমি আমার সাথে সফর করতে পারবে না শেষ বারের মতো এরপর যদি আমি আর একটা কোয়েশ্চেন করেছি তাহলে আমাকে আর সাথে নিয়ে না কে বলছে কথা মুসা আলি সাল্লাম যদি বলছেন আমি জ্ঞানী মানুষ যার উপর তাওরাত নাজিল হচ্ছে এবার ফানচাল তারা চললেন হাতটা